হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Apaschannel-এ সবাইকে স্বাগত। আজকে আমার বর রান্না করছে, একটা মিষ্টির আইটেম বানাচ্ছে, সেটা হলো পুডিং। তো এখানে দেখতে পাচ্ছ পাউরুটি কুচি কুচি করা আছে, সেটা ঘিয়ে হালকা ভেজে নিচ্ছে। একটুখানি ঘি, জাস্ট এক দেড় চামচ মতো ঘি নিয়েছে কড়াইতে, সেটা গরম করেছে এবং গ্যাসটা অন অবস্থাতে সেটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, যাতে ঘিটা পুরো পাউরুটিটা খুব ভালো করে লেগে যায়। আর ওই বার্নারটায় বসিয়েছে দুধ, দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছে। যে পাউরুটিটা দেখলে তোমরা ঘিয়ে হালকা ভেজে নিলাম, সেই পাউরুটিটা আমি ব্লেন্ডারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি চিনিটাকে ভালো করে, চিনিটা আমি গলিয়ে নিয়েছি, চিনিটা আমি গলিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি, আর সেটা আমি একটা অ্যালুমিনিয়ামের বাটিতে ঢেলে দিয়েছি। আর এখানে পুডিংয়ের জন্য আমি নিয়েছি দুধটাকে ফার্স্টে গরম করে নিয়েছি, দুধটা একবার উতলে গেছে, তারপরে ঠান্ডা হাফ গ্লাস ঠান্ডা দুধে আমি কাস্টার্ড গুলে নিয়েছি। কাস্টার্ডটা গুলে যাওয়ার পর ওইটা দুধের মধ্যে, ফুটন্ত দুধে যেটা আমি ফুটিয়ে নিচ্ছিলাম সেটার মধ্যে ঢেলে চিনি মিশিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে এই পাউরুটির যে গুঁড়োটা করলাম সেই গুঁড়োটা ওর মধ্যে দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে এটাকে একটু মিশিয়ে নেবে, যতটা প্রয়োজন ও ততটাই দিচ্ছে। মিষ্টিটা ও একদম ঠিকঠাক দিয়েছিল, যতটা ঠিক লাগে আন্দাজ মতো ঠিকঠাকই দিয়েছিল। আর খুব বেশি মিষ্টি এটাতে দিলে ভালো লাগবে না, কারণ চিনিটা অলরেডি গলিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি, তো পুডিংটা ওর মধ্যেই পড়বে, যার জন্য মিষ্টিটা খুব বেশি হলে কিন্তু ভালো লাগবে না। পারফেক্ট হয়েছে মিষ্টিটা, এটাই ও দেখালো হাত দিয়ে। গ্যাসটা অফ করে দিয়েছে। এবার অফ করে এবার ওই বাটিটার মধ্যে যেটাতে চিনিটাকে গলিয়ে রাখা আছে ওইটার মধ্যে কিন্তু পুরো ঢেলে দিচ্ছে। খুব কনফিডেন্স দিয়ে কাজটা করছিল, আর জিনিসটা সত্যি খুব, যতটা কনফিডেন্স ওর মধ্যে ছিল যে জিনিসটা খুব ভালো হবে খেতে, ততটাই সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে।
পুরো মিশ্রণটা এভাবে ঢেলে দিয়ে বাটিটার মধ্যে তারপরে এরকমভাবে খুন্তি দিয়ে জিনিসটাকে সমান করে দিচ্ছে।
এবার সেই মিশ্রণটা একটা পাত্রের মধ্যে, মানে এই ফ্রাই কড়াইটার মধ্যে জল দিয়ে সেটাকে ভাপিয়ে নেওয়া হচ্ছে। আর ভাপিয়ে নিয়ে সেটাকে ঠান্ডা করে এবার সেটা ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখার পর এই অবস্থায় এবার পিস পিস করে কেটে নাও।
ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না সবাই, প্লিজ।